পোলাটা মোর দিকে তাকাইলে মোর এমন ডরে ডরে মনে হয় যেন আবার কোনটা নতুন বায়না লইয়াইছে। পোলাটার জ্বালা সইতে সইতে এখন আর মোর মধ্যে কোনো রিয়াকশন নাই বুঝছেন, এককালে চুপচাপ করে বইয়ে থাকি। এমন তুরতুরে পোলা মোর, মোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ এরকম আছে কিনা সন্দেহ আছে, এককালে বাহির না হইছে মনে হয়। এক দোকানে যাইয়া এই সারাক গয় এককাল মোর পোলারে লইয়া বাস্কেটবল খেলাইতে আসছিল। এরপর পোলার বায়না হে এই বাস্কেটবলটা আনবেই আনবে। এরপর হ্যার বাহিরে ফোন দিয়া কইলাম তোমার পোলায় বাস্কেটবল খেলতে চায়। আর বাহিরে কইলো মোর দশটা না বিশটা না একমাত্র পোলা, তুমি কিনলে গিয়ে কিনে দেবে না, যেটা চাই সেটাই কিনে লইয়াও। তারপর কেনাকাটার পরে পোলার বায়না হে হইছে কেক কাটবে, হ্যাঁ আবার হ্যাপি বার্থডে, কেকের মধ্যে আবার হ্যাপি বার্থডে লেখা থাকতে হইবে। ডেইলি ডেইলি কেক কাটতে যায় কেমনটা লাগে কন দিহি। কেক আবার হেহেন বই কাট লইবে না, কালে সুন্দর মতো প্যাকেট করে ঘরে আনতে হইবে। ঘরে আইনে এরপর বাতি জ্বালাই, এরপর হ্যাঁ আপু খালামণি বাবাকে লইয়া কাটা লাগবে, আবার সবাই রাতে তালি দিয়ে হ্যাপি বার্থডে কওয়া লাগবে। কি যে জ্বালার মধ্যে আছে কেউ রে কইতে পারবো না। কেক লইয়া আউনের খালে মায় ফোন দিয়া কইলো ঘরে কোনো বাজার নাই। তারপর মনে করেন মাছ বাজারে ঢুকে গেলাম, ঢুকে এই যে মাছ দেখতেছিলাম চিঙ্গুর মাছ লইয়া লইছি কি আর লমু শর্টকাটে, আর লগে আনছিলাম পাবদা। ছোট বইনে করলে আপু একটু পাবদার ঝোল করো তো। অনিচ্ছা থাকা সত্ত্বেও মুই পাবদা মাছ রান্না করতে গেছি একমাত্র ছোট বইনের আবদার বললে কথা। সেটাই আবার কিছু কইলে মুই আবার হালাইতারি না, ছোটকাল হইতেই বুঝছেন। আপু মারা যাওয়ার পর হইতে এককালে মোর পিছনে যে লাগছে চুম্বুকের মতো এখন পর্যন্ত এককালে মোর লগে লগে থাহে, কার লগে মনে করেন এককালে ঘিসে থাহে বুঝছেন। তাই এরপর মনে করেন বোরকাটা কোন রকম খুললে এককালে রান্না করে ঢুকে গেছি। তারপর মোর সালে হারে কইলাম কুচাই আলু দে, আলু দিয়া পাবদা মাছের ঝোল কিন্তু ভালোই লাগে। অনেক সময় কাঁচা কাঁচা রান্না করে আজকে ভাজা রান্না করতেছিলাম, রান্না করার কালে মোর হাতে দুগ্গ মনে করেন ফোসকা পড়ছে। পাবদা মাছ বা তেল জাতীয় যে কোনো মাছ মনে করেন ভাজতে গেলেই ঠাস ঠাস করে তেল ছেড়ে। এই জায়গায় মুই আলু কষাই লইতে আসলাম, আলু কষাই নয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দিছি। টমেটো ঝোলের মধ্যে দিলে মনে করেন ঝোলটা বেমালা খাইতে মজা হয়। ঝোলটা ফুটতে হচ্ছে, এরপর এর মধ্যে মুই এক এক করে ভাজা পাবদা মাছ দিয়ে দিতে আসলাম। মনে করেন আবার লাইটের সাইডে রেখে দিতে হবে ঝোলটা টানানোর ফান্নে। ওই দিন ঘরে কারেন্ট আসছিল না, মুই এসে যে লাইট জ্বালাই এরপর রান্না করতে আসলাম। বাইরে বেমালা বৃষ্টি আসছিল, এত বৃষ্টি আসছিল চারিদিকে একাল অন্ধকার হয়ে গেছিল, কারেন্ট আসছিল না বুঝছেন। তারপর দেখতেছিলাম ঝোল টোল ঠিক মতো ফুটছে কিনা, নুনে হয়েছে কিনা। মোর একটা বাজে অভ্যাস আছে, রান্না বান্না করার কালে মোর মনে করে নুন দেখতে মন চায় না। এরপরে এই জায়গায় ঝোল ফুটাইলে মুই হরা দিয়ে রেখে দিচ্ছি, দইতে থাক বুঝছেন। ততক্ষণে মুই আবার একটু মোবাইলটা দেখতে এলাম। তারপর আইয়ে দেখি যে মনে করেন মোর পাবদা মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, কালে ঝোলটা মাহা মাহা রাখমু হেলে গাড়ি একটু টানাইতে আসলাম। মেয়েরা কেডা কমনে বইয়া মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু মোরে কমেন্টস করে জানাইবেন পাবদা মাছ খাইতে পছন্দ করেন কিনা, হ্যাঁ মোরে জানাইবেন। আর মোর পোলায় যখন আইতাছিলাম তখন আবহাওয়া এইরকম আসিল, কি সুন্দর আকাশ, একাল হঠাৎ করে কালা হয়ে আইছে। মনে মনে চিন্তা করতে আসলাম আজকে জানলে ঘরে উঠতে পারবো কিনা। একটুখানি মনে করেন বৃষ্টিতে ভেজলি মোর আর মোর পোলার হাসি দিতে দিতে সময় যাই গা। যাই হোক আজকে এই পর্যন্ত, বাবাকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।